একজন মেন্টরের সব থেকে বড় পাওয়াটাই হলো এই, যদি তার কোনো একটা স্টুডেন্ট যদি সে একটা সাকসেস নিয়ে আসতে পারে, যদি সে তার সেটা সাকসেস পায়, এর থেকে বড় পাওনা তার কাছে আর নেই। আচ্ছা, এই যে এখানে যে স্ক্রিনশটটা আপনারা দুইটা যে স্ক্রিনশট এখানে সাবমিট করছেন দুই ভাই, এটা কি এই যে আপনাদের অ্যাডোবি স্টকের যে সেলস হয়েছে, এটা কি এই যে আপনি আপনারা এই যে কোর্স শুরু করার পরেই আপনারা ডিজাইন দিয়েছেন, সেখান থেকে কি আপনাদের আর্নিংটা আসছে?
জি জি, আপনার ক্লাস থেকে আসছে সেই আর্নিংটা।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
জি জি জি।
যখন ক্লাস শুরু হয়েছিল তখন কিন্তু আমি একুশ ব্যাচের একটা হ্যাঁ গ্রুপ থেকে এই ধরনের একটা বিষয় দেখাইছিলাম যে দেখেন তারা কিন্তু কোর্স চলাকালীন সময় তো ইনকাম করতেছে। খেয়াল আছে আপনাদের?
জি ভাই জি।
তো দেখেন ঠিক সেম বিষয়টা কিন্তু দেখেন আপনারা আপনাদের ক্লাস কয়টা হয়েছে? আচ্ছা, আপনাদের কিন্তু এই পর্যন্ত বারোটা বারোটা নাকি তেরোটা, কয়টা?
ভাই আজকে তেরো নম্বর ক্লাস।
আজকে তেরোতম ক্লাস।
আচ্ছা, আজকেরটা তো বাদ, ওটা তো আগের।
আজকে তেরোটা ভাই, আজকে তেরোটা।
আপনাদের সর্বমোট বারোটা ক্লাস হয়েছে, তাই না? আপনাদের কিন্তু বারোটা ক্লাস হয়েছে। তো সেই বারোটা ক্লাসের ভিতরে কিন্তু আপনারা আল্লাহর রহমতে মার্কেটে কাজ করে, আচ্ছা এই যে মারমা ভাই, আপনি কিন্তু এখানে তো এই যে আপনাদের আপনি যে এখানে আর্নিংটা যেটা শো করছেন, এই যে এখানে যে আপনি যে স্ক্রিনশটটা যেটাকে দিচ্ছেন আর কি আমাদের যে এই গ্রুপে, এটা তো আপনি এই এই যে বারোটা ক্লাসের ভিতরে তো আপনি কোর্স করে তারপরে তো আপনি এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করে তারপরে ডিজাইনগুলো সাবমিট করছেন, সেখান থেকে তো আপনার আর্নিংটা আসছে নাকি ভাই?
জি জি জি, মাত্র একটা আমার ডাউনলোড হয়েছে মাত্র একটা।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। তা এই এটা থেকে এই যে এখানে সবাই একটু বুঝবেন যে দেখেন এই আমাদের এই ভাইয়ের যে আর্নিংটা আসছে, এখানে কিন্তু সে এই কয়টা অল্পটা এই বারোটা ক্লাসের ভিতরে কিন্তু তার অ্যাকাউন্ট, যেহেতু ভাই কিন্তু আপনাদের এই ব্যাচেরই, সে কিন্তু আপনাদের এই ব্যাচেরই,
জি, একাশি পোর্টফোলিওতে আছে আমার, একাশিটা অ্যাপ্রুভ হয়েছে মাত্র।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো এখানে কিন্তু এই কয়টা, এই যে আপনাদের কাছে সম্ভবত নয়টা বা দশ ক্লাসের সময় আপনাদের মার্কেট নিয়ে গেছিলাম, সেখান থেকে কিন্তু আল্লাহর রহমতে এই এই কয়টা এই দুই তিনটা ক্লাসের ভিতরে কিন্তু তার অ্যাকাউন্ট অ্যাপ্রুভ হয়ে সেখানে একাশিটা ফাইল এখানে পাবলিশড হয়ে গিয়েছে। সময় কিন্তু লাগে নাই ভাই। আপনার ফাইল অ্যাপ্রুভ হইতে কতক্ষণ সময় লাগে বা কয়দিনের মতো সময় লাগতে পারে?
আমার আমার আজকে যেটা হয়েছে, আজকে মাত্র দেখি দুই ঘন্টার ভিতরে অ্যাপ্রুভ হয়েছে, দুই ঘন্টার ভিতরে। এটা তিনটা ছয়টা দিয়েছিলাম, তিনটা রিজেক্ট করছে আর তিনটা অ্যাপ্রুভ হয়েছে।
আচ্ছা, তো এখানে দেখেন কত সুন্দর একটা বিষয় যে অ্যাডোবি স্টকে মাত্র ফাইল সাবমিট করার পরে দুই ঘন্টা আড়াই ঘন্টার ভিতরে ফাইল অ্যাপ্রুভ হইতেছে। অ্যাডোবি স্টকের মতো একটা মার্কেটে, যেই মার্কেটটাতে আপনার একটা ডিজাইন বা একটা ফাইল অ্যাপ্রুভ হইতে দুই মাস, তিন মাস, চার মাস অনেক সময় লাগে, অনেকে পাঁচ মাস সময় লাগে। সেখানে আল্লাহর রহমতে আপনাদের যে সিস্টেমটা আমরা আপনাদের সাথে শেয়ার করছি সেইভাবে আপনারা যদি কাজ করেন, দেখেন আপনাদের কত মাত্র দুই ঘন্টার মতো সময় লাগতেছে নাকি? মাত্র দুই ঘন্টার ভিতরে কিন্তু আপনাদের সেখানে ফাইল অ্যাপ্রুভ হইতেছে এবং সেখান থেকে আপনারা আল্লাহর আল্লাহর রহমতে একটা এই মাত্র দুইটা তিনটে ক্লাস এর ভিতরে আপনারা ইনকাম শুরু করে দিচ্ছেন আল্লাহর রহমতে। এখন এখানে কিন্তু এই আর্নিংটা যে অনেক বেশি কোয়ান্টিটি সেটা কিন্তু না, বিষয়টাকে বিষয়টা হচ্ছে এখানে আপনার মনের ভিতরে আপনার মানে আপনার মন থেকে আপনার ইটা কেমন লাগতেছে, আপনার অনুভূতিটা কেমন লাগতেছে একটু শেয়ার করবেন ভাই। যে কারণ এখানে এই যে সামান্য এক মাস একটা কোর্স, এখানে আপনি একটু আপনার নিজের মনের অনুভূতিটাকে একটু প্রকাশ করবেন যে এখন পর্যন্ত আপনার কোর্স শেষ হয় নাই, এই সামান্য এই কয়টা এই বারোটা ক্লাসের ভিতরে যে আপনি মার্কেটে অ্যাকাউন্ট আপনার অ্যাপ্রুভ, আপনার ডিজাইন পাবলিশড, এবং সেখান থেকে আল্লাহর রহমতে আপনার আর্নিং যা আসুক, এখানে আর্নিং আপনাকে যেটা দিচ্ছে সেটা কিন্তু মেন বিষয় না, বিষয়টা হচ্ছে আপনার আর্নিংটা যে শুরু হয়েছে এটাই কিন্তু একটা মেন বিষয়। এখানে আপনার আপনার নিজের একটু অনুভূতিটা সকলের সাথে প্রকাশ করবেন যে আপনার কাছে এই বিষয়টা কেমন লাগতেছে।
আমার যদিও অনেক ভালো লেগেছে ওই বিষয়টা, এই ধরনের যে আমি এআই মাধ্যমে যে ইমেজ বিক্রি করা যায় সেটা হয়তো আগে জানতাম না, আপনারা হয়তো ইউটিউব মাঝে মাঝে দেখি, যদিও ভালো লেগেছে অনেক, হয়তো ভবিষ্যতে আরো ভালো কিছু করবো, ভালো করে কিছু করতে পারবো, যেহেতু আপনি আছেন, যেহেতু আপনি সাপোর্ট করবেন যে আমাকে।
তাহলে এখানে আপনারা যা আছেন, আপনারা এই ব্যাচে যারা আছেন, আপনারা কি মনে মনে জোর পাইতেছেন বলেন তো? কারণ এই দেখেন সেই ভাই কিন্তু এআই সম্বন্ধে তার কোনো আইডিয়াও নেই, বা সে যে আগে থেকে কাজ জানতো তাও কিন্তু না, সম্পূর্ণ কিন্তু আমাদের এই কোর্স থেকে সে শিখছে, এখান থেকে কিন্তু সে এআই সম্বন্ধে আইডিয়া নিয়ে এইখানেই অ্যাকাউন্ট ক্রিয়েট করা, এইখানেই ডিজাইন সাবমিট করা, এখান থেকে ইনকাম। তো আপনাদের মনে কি হয় যে আপনাদের দ্বারা কি এটা আসাটা সম্ভব কিনা, বা আপনাদের আসবে কিনা? কারো কি মনে কোনো কোনো ধরনের কোনো ই আছে নাকি, কোনো দ্বিধাদ্বন্দ্ব আছে নাকি, বলেন একটু।
জি না ভাই,
না, এটা কাজ করলে যে কাজের ফলাফল পাওয়া যায় এটা তার চাক্ষুষ একটা প্রমাণ। যে আমরা যদি এরকম আন্তরিকতা দিয়ে কাজ করি ইনশাআল্লাহ ফলাফল পাবো, এটা আমরা আশা রাখি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, এই ইনশাআল্লাহ হবে। আলম ভাই, আপনি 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 দু একটা কথা বলবেন, আপনাদের সাথেই তো ভাই আপনাদের এখানে ক্লাস করতেছে, যে এখান থেকে যে তার এই যে একটা অ্যাচিভমেন্ট তার যেটাই আসছে না কেন, এটাতে আপনাদের কেমন লাগতেছে যে আসলে আপনাদের ব্যাচ থেকে তো সেটা মাত্র কয়টা, যেমন আমি কিন্তু প্রথমে আপনাদেরকে বলছিলাম যে এই যে কোর্স চলাকালীন ইনকাম বা আপনারা দশ বারোটা ক্লাসের ভিতরে ইনকাম করতে পারবেন, আসলে বিষয়টা কেমন কি আপনি একটু আপনার দিক থেকে আপনি একটু বলবেন।
বিষয়টা যেটা হচ্ছে গ্রুপের ভিতর থেকে যিনি প্রথম আয়টা করেছে, হ্যাঁ, তাকে তো প্রথমে অভিনন্দন, ঠিক আছে, অভিনন্দন যে আমাদের গ্রুপের মধ্যে প্রথমে যে উথা ভাই, উথা উবাথাও মারমা দাদাকে অভিনন্দন, এবং মেন্টর মেন্টর যে উনি আমাদের গাইড করেছে, যেটা হচ্ছে আসলে ভালো লাগছে, ভালো লাগার বিষয়, ভালো লাগার মতোই কাজ, কারণ উনি করছে একই ক্লাসে আমরাও এগিয়ে যাচ্ছি, উনিও এগিয়ে যাচ্ছে, মাঝখান দিয়ে উনি আমাদের মধ্যে প্রথম আর্নিংটা করেছে, এটা অবশ্যই ভালো লাগে, ভালো লাগার অনুভূতিটা একদম অন্যরকম লেভেলের।
না, আমরা যেটা বলি বা ওটা গল্প না, এটা আসলে বাস্তব, সেই বিষয়টা আপনি উপলব্ধি করতে পারছেন।
হ্যাঁ হ্যাঁ, সেটা তো উপলব্ধি করছি, সে উপলব্ধি করছি দেখি তো আমি কন্টিনিউ মানে কন্টিনিউ লেগে আছে, তো আমি এর আগে অনলাইন কোর্স করেছি।
এখন মনে করেন যদি একজন মানুষ এখানে কিন্তু সে এই তিনটে তিনটে ক্লাস মনে করেন কত তার হয়তো আট দশ দিন সময় লাগছে বা এই গ্যাপ গেছে, তো সেই সময়টাতে যদি তার ইনকামটা শুরু হয়ে যায়, মনে করেন আপনার হয়েছে, কারণ আপনি যদি এখানে দীর্ঘদিন লেগে থাকেন, আপনি যদি ছ মাস এখানে কন্টিনিউ কাজ করেন, তাহলে কি আপনাদের একটা ভালো অ্যাচিভমেন্ট এখান থেকে নিয়ে আসা সম্ভব না?
হ্যাঁ, কেন নয়? এক্সাম্পল, যদি প্রতিদিন আমি হিসাব করেছি দুই ঘন্টা সময় যদি দেয়, ছবি তৈরি করা, মানে ছবি তৈরি করা থেকে শুরু করে এডিট করে কমপ্লিট করে পোস্ট দেওয়া পর্যন্ত, যদি তার বিশটা করে ছবি অ্যাপ্রুভাল হয়, মিনিমাম বিশটা, যখন সে দুই ঘন্টা কাজ করবে তার তো মনোযোগ থাকবে পুরোপুরি, দুই বিশটা হলে ত্রিশ দিনে ছয়শো ছবি, ছয় মাসে ছয় ছয় ছত্রিশশো, তার মানে কি অনেক কিন্তু।
দেখেন ছ মাস লাগবে না। এবার এখন যে যে সিস্টেমটা তারা দেখেন, সে কিন্তু এখানে adobe stock থেকে অটো অ্যাপ্রুভাল পাইতেছে।
হ্যাঁ,
কারণ Adobe স্টকে আপনি ডিজাইন দেওয়ার সঙ্গে সঙ্গে যদি দুই ঘন্টার ভিতরে আপনার যখন ডিজাইনটা অ্যাপ্রুভ হয়ে যায় তখন কিন্তু এটা কিন্তু অটো অ্যাপ্রুভাল, যেখানে আপনার তিন মাস লাগার কথা সেটা কিন্তু লাগতেছে না, সে কিন্তু অটো অ্যাপ্রুভাল পাইতেছে। যদি এইটা আপনার কাছে থাকে তাহলে আপনার তো সেই ছয়শো বা ছয় হাজার ডিজাইন আপনাকে এখানে দিতে সময় লাগবে না আপনার দুই মাস।
না, সেটা তো অবশ্যই
একজন ব্যক্তি কাজ করতে পারে। আর যদি কোনো একজন ব্যক্তির কোনো একজন ব্যক্তি যদি সঠিক অ্যাসেট, সঠিক মার্কেটের ডিমান্ড অনুযায়ী, মার্কেটের স্ট্যান্ডার্ড অনুযায়ী তার সেখানে পাঁচ হাজার ফাইল যদি সে ওখানে আল্লাহর মধ্যে সঠিকভাবে অ্যাপ্রুভ করায়, তার মাসে দুই চার পাঁচশো ডলার ইনকাম করা কোনো ব্যাপার না এই Adobe Stock একটা মার্কেট প্লেস থেকে।
আমি সেটাই বলছি মেন্টর, মনে আছে আপনার সাথে কথা?
হ্যাঁ হ্যাঁ মনে আছে।
আমি কিন্তু আজকে থেকে ইনকাম চাই না, আমার কথা হচ্ছে আমি এমন ভাবে শিখবো যেন চার মাস পাঁচ দুই মাস তিন মাস পর থেকে ইনকাম আসুক, কিন্তু এমন একটা ইনকাম আসুক যেন আমার কোনো বদার না হয়, মানে আমি একবার জমা দিয়ে রাখবো, অ্যাপ্রুভ থাকবে, রিল্যাক্স মোডে আসতে থাকবে। এটা সবার জন্যই বলা, আমার ভাবনা হচ্ছে এটা সবার জন্য, যেন এই গ্রুপের যারা যতজনই আছে দেখা গেল সবার ছবি যদি পাঁচ হাজার করে Adobe স্টকে থাকে, at the end of month শেষে যদি দেখা যায় তিনশো ডলার প্রায় অ্যাপ্রক্সিমেটলি তিরিশ হাজার টাকা,
বেশি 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 বেশি
আমি ধরলাম তিরিশ হাজার টাকা, ধরলাম মিনিমাম তিরিশ হাজার টাকা, তাকে কিন্তু আর চিন্তা করতে হবে না কিছু নিয়ে, সংসার নিয়ে ভাবতে হবে না, তার বেকারত্ব নিয়ে ভাবতে হবে না, কিচ্ছু নিয়ে ভাবতে হবে না। মানে এমন একটা প্যাসিভ ইনকাম, খুব এলিট ক্লাস প্যাসিভ ইনকাম এটা।
এবং বিষয়টা দেখেন এখানে কিন্তু যে ওই যে আপনাকে যে ছ মাস সময় দেওয়া লাগছে, তিন বছর এক বছর কোর্স করতে হচ্ছে, অনেক মানে এমন না যে আপনাকে কিন্তু জটিল কোনো কিছু শিখতে হয়েছে, জটিল কিন্তু কোনো কিছু শিখতে হয় না হয়েছে একজন ওই যে আমাদের কিন্তু স্লোগান একটা আছে যে বিনা অভিজ্ঞতা ঘরে বেশি, আসলে কি কথাটা বাস্তব কিনা দেখেন।
না না। একদম পুরোটাই তো আমার মানে শুধু আপনি কি ফরম্যাটটা দিয়ে দিচ্ছেন, পাইপলাইনে ঢুকিয়ে দিচ্ছেন যে আপনি এই পাইপলাইনে কাজ করলে, এই নিশে কাজ করলে, এই ট্রেনিং মানে এই স্কিলটা ডেভেলপ করলে ব্যাস আর কিছু করতে হবে না। এখন আমার তো সেই গদবাদা ক্লাস ওয়ান থেকে টেন পর্যন্ত দশ বছর পড়ার পর আবার ইউনিভার্সিটি কলেজ, তা কিন্তু না।
না,
আলটিমেটলি ষোলোটা ক্লাস করার পর সেই মানুষ যদি চিন্তা করে যে না আমি আরো স্কিল ডেভেলপ করব, সে যদি আপনার গাইড নেয়, আপনাকে যদি পার্সোনালি নক করে আমাকে একটু গাইড করেন, আপনি কিন্তু না করবেন না, আমি যতটুকু জানি, কারণ এই সৃজনশীল সেক্টরে কিন্তু কেউ না করে না কাউকে, এই সৃজনশীল সেক্টরে কেউ কাউকে না করে না,
অবশ্যই অবশ্যই না। যে আমার যে কোনো স্টুডেন্ট যে কোনো সময় আমাকে নক দিলে আমি তাকে ওই মুহূর্তে আমি তাকে হেল্প করার চেষ্টা, সাপোর্ট দেওয়ার চেষ্টা করি আল্লাহর রহমতে।
সো ওই যদি এক হাজার স্টুডেন্ট যদি মান্থলি বিশ হাজার করে ইনকাম করে, একটু দুই ঘন্টা করে পরিশ্রম করলে আপনি তো দোয়াতেই ভাইসা যাবেন। আমি এটা বিলিভ করি, I do believe myself, আপনি জাস্ট দোয়াতেই ভাইসা যাবেন, এমনি তো ওনারের জায়গা তো আছে আলাদা। ওকে,
আলহামদুলিল্লাহ। এই যে এই এটা বাই মেইন বিষয়, আমি কিন্তু যতটা আসি বা এই পর্যন্ত যে আগাইছি সব কিছু কিন্তু আপনাদের দোয়া, এবং শুধু আপনাদের সাথে কিন্তু দেখা যায় যারা এই আপনাদের যে ফ্যামিলি তাদের কাছ থেকে কিন্তু একটা দোয়া চলে আসে, তাদের ফ্যামিলি থেকে কিন্তু একটা দোয়া চলে আসে ভাই।
হ্যাঁ তা তো অবশ্যই, তা তো অবশ্যই। যখন প্রথম ইনকাম করার পর ধরেন একটা মানুষ বিশ হাজার টাকা উইথড্রল করে, করার পর যখন সে ফ্যামিলি নিয়ে ওই টাকা দিয়ে,
ভাই আপনি বিশ হাজার টাকা না, আপনি যদি এই মার্কেট থেকে পাঁচ হাজার টাকা আপনি উইথড্র করতে পারেন, সেটাই দেখবেন আপনার কাছে কত আনন্দ লাগবে।
বাচ্চা নিয়ে খেতে মানে মানুষ দেখেন রেস্টুরেন্টে যাবে না তো বাসায় বাজার করে নিয়ে আসবে, এটা তো দোয়ার শামিল, পার্ট অফ দোয়াই হয়ে যায় এটা, ঠিক না?
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
তাহলে সবাই সবাই এই বিষয়টা একটু দেখবেন, ভাই কিন্তু অনেক গুরুত্বপূর্ণ বেশ কয়েকটা কথা বলছে, সবাই একটু বিষয়টা মাথায় রেখে কাজ করবেন যে আমি আপনাদের কিন্তু সঠিক গাইডলাইনটা দেওয়ার চেষ্টা করতেছি। যদি আপনারা এই গাইডলাইনটা মেনে দেখেন, ভাই কিন্তু সে সঠিক গাইডলাইনটা মেনে কাজ করছে, যে কারণে কিন্তু তিনি অলরেডি এই বারোটা ক্লাসের ভিতরে তার ইনকাম শুরু হয়ে গেছে। আমরা আপনাদেরকে সঠিক একটা গাইডলাইন দিতেছি এবং এই গাইডলাইনটা মেনে যদি আপনারা আল্লাহর রহমতে মার্কেট প্লেসে কাজ করেন, ইনশাল্লাহ আপনারা সকলে ইনকাম করতে পারবেন এবং সেই ইনকামটা দিয়ে আপনারা একটা সংসার পরিচালনা করতে পারবেন আল্লাহর রহমতে, অবশ্যই করতে পারবেন যদি আপনারা সঠিকভাবে মার্কেটে কাজ করেন।
হ্যাঁ হ্যাঁ, কেন না, পারবে সবাই ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ পারবো।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনাকে আসলে অসংখ্য ধন্যবাদ এবং আপনারা আমার জন্য সবাই দোয়া করবেন। আর্নিং থেকে জানেন বিষয়টা হলো যে দেখেন আপনি কি করলেন সেটা না, আপনি যে এখান থেকে যে একটা অ্যাচিভমেন্ট হইলো আপনার, এটা হলো মানে একজন মেন্টর হিসেবে এটা আমার সব থেকে বড় পাওনা। যে কোনো জায়গাতে একজন মেন্টরের সব থেকে বড় পাওয়াটাই হলো এই, যদি তার কোনো একটা স্টুডেন্ট যদি সে এই সাকসেস নিয়ে আসতে পারে, যদি সে তার সেটা সাকসেস পায়, এর থেকে বড় পাওনা তার কাছে আর নেই। এই জন্য আপনাদের টাইমটাকে একটু নষ্ট করলাম, তো আপনারা কষ্ট পাবেন না, আর আপনারা আমার জন্য দোয়া করবেন যেন আমি আপনাদেরকে আগামী দিনে সঠিকভাবে সাপোর্ট দিতে পারি আল্লাহর রহমতে এবং সঠিকভাবে শিখাইতে পারি।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
আচ্ছা, ধন্যবাদ, দোয়া করবেন। চলুন আমরা এখন ক্লাসটাকে শুরু করি। আসসালামু আলাইকুম। এতক্ষণ আপনারা যে ভিডিও টিউটোরিয়ালটি দেখতেছিলেন এটি আমাদের একটা পেইড কোর্সের একটা ক্লাস ছিল এবং এই ভিডিওটা দেখার পর যদি আপনাদের মনে হয় যে না, আপনারা আমাদের কাছ থেকে একটা পেইড কোর্স করে সঠিক গাইডলাইন ফলো করে হিডেন টিপস অ্যান্ড ট্রিক্স বা মার্কেটের যে সিক্রেট বিষয়গুলো রয়েছে বা সিক্রেট যে নিশগুলো রয়েছে সে সকল বিষয়গুলোকে কাজে লাগিয়ে আমাদের সঠিক একটা গাইডলাইন ফলো করে আপনারা মার্কেট প্লেস থেকে ভালো মানের একটা ইনকাম করতে চান, তাহলে অবশ্যই আপনারা আমাদের যে প্যাসিভ ইনকাম উইথ এআই মাত্র এক মাস মেয়াদী যে একটা অনলাইন কোর্স রয়েছে সেই কোর্সটাতে এডমিশন নিয়ে ক্লাস শুরু করে ঘরে বসে কোনো অভিজ্ঞতা ছাড়া সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় ঘরে বসে একটা ভালো মানের আর্নিং এর ব্যবস্থা করে নিয়ে আসতে পারেন। যদি আপনারা আমাদের এই কোর্সটি করতে ইচ্ছুক বা আগ্রহী থাকেন, দেখবেন আমাদের এই ভিডিও নিচে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা সরাসরি হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করে এডমিশন নিয়ে ক্লাস শুরু করে দিতে পারেন। এবং আপনারা কিন্তু এই কোর্সটা সকলেই করতে পারবেন যদি আপনি স্টুডেন্ট হয়ে থাকেন, যদি আপনি হাউস ওয়াইফ হয়ে থাকেন, যদি আপনি চাকরিজীবী বা ব্যবসায়ী হয়ে থাকেন, এমনকি যদি আপনার ইংলিশে ভালো দক্ষতা নাও থাকে, আপনি যদি মোটামুটি একটু ইংলিশ জানেন এবং আপনার কাছে যদি মোটামুটি নর্মাল একটা ল্যাপটপ অথবা একটা পিসি থাকে সাথে নেট কানেকশন, তাহলে কিন্তু আপনি আমাদের এই কোর্সটিকে কন্টিনিউ করে কমপ্লিট করে ঘরে বসে একটা প্যাসিভ ইনকামের ব্যবস্থা করে নিয়ে আসতে পারবেন। এবং এখানে আরও একটা বিশেষ সুবিধা রয়েছে আপনাদের জন্য, যদি আপনারা আমাদের সঠিক গাইডলাইন ফলো করে কাজ করেন, ইনশাআল্লাহ আপনারা কোর্স চলাকালীন সময়তে এই সকল মার্কেট প্লেস থেকে আপনারা একটা ইনকাম জেনারেট করতে পারবেন আল্লাহর রহমত। তো যারা কোর্সটি করতে ইচ্ছুক আর দেরি কেন, আপনারা নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে কোর্সটিতে এনরোল হয়ে যেতে পারেন।